সম্মানিত গ্রামবাসী, আপনাদের ক্ষেত্রে আমার একটা কথা আছে, সেটি হলো সূরা রহমানের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস তাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন, ওহো মানুষ এবং জিনকে আমি আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আর ওই মানুষ এবং জিন তোমাদেরকে আমি আল্লাহ বলছি, শোনো, যদি আমার আসমানের নিচে জমিনের উপরে আমার হুকুম আমার আদেশ যদি তোমাদের মানতে ভালো না লাগে, তাহলে আমার ওই সুন্দর আসমানের নিচে এবং জমিনের উপর থেকে তোমরা ওখান থেকে বের হয়ে চলে যাও। এই যে আমি তোমাকে নাই থেকে এত পর্যন্ত বানালাম, তারপরেও আমি আল্লাহ বিধান দিলাম, গাইডলাইন কোরআন দিলাম, এটা যদি মানতে ভালো না লাগে আমার ওই আসমানের নিচে থেকে এই জমিনের উপর থেকে বের হয়ে যাও। কোথায় যাবেন? সৌদি আরব। সৌদি আরব যাবেন? ওটা কার জায়গা? মালয়েশিয়া আল্লাহর জায়গা, দুবাই আল্লাহর জায়গা, পাকিস্তানে আল্লাহর জায়গা, ভারত আল্লাহর জায়গা, বাংলাদেশ আল্লাহর জায়গা, সব জায়গা হলো আল্লাহর। সুতরাং আল্লাহর আইন না মেনে কোথায় যাওয়া সম্ভব না। যদি বৈধভাবে আল্লাহর এই আসমানের নিচে জমিনের উপর থাকতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ দেওয়া আল কোরআনের গাইডলাইন মেনে নিতে হবে। যদি আমি আপনি না মেনে অবৈধভাবে যদি থাকি, তাহলে এটা হবে অবৈধ। আল্লাহ বলেছেন, আমার আইন যদি ভালো না লাগে চলে যাও। আপনি আল্লাহর আইন মানছেন না, তাহলে অবৈধ হয়ে গেলেন। অবৈধভাবে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বসবাস করার মতো মানুষ মনে হয় সমাজে নাই নাই। আল্লাহ বলেছে, তুমি আমার আসমানের নিচে থেকে, আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে চলে যাও, যদি আমার আল্লাহর আইন মানতে ভালো না লাগে। আর যদি আল্লাহর আসমানের নিচে জমিনের উপর থেকে বের হতে না চাও, তাহলে তোমরা আমার আল্লাহর আইন মেনে নাও। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মাধবপুর গ্রামবাসী অনেক কিন্তু আছেন অবৈধভাবে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এখনো বসবাস করছেন। সুতরাং আপনাদের হাত জোর করে বলছি, যদি মাধবপুরে বৈধ হিসেবে থাকতে হয় তাহলে অবশ্যই আল্লাহর কুরআন মেনে থাকতে হবে। আর যদি আল্লাহর কুরআন না মেনে থাকতে চান, তাহলে মাধবপুরটা হবে, যারা থাকবে তারা অবৈধ হিসেবে আল্লাহর জমিনে বসবাস করবে। কথা বুঝতে পারলেন? সঠিক কথা বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, এখানে আমি শেষ করছি। যে কথাগুলো বললাম ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। বলেন আল্লাহুম্মা আমিন।